আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, বিক্ষিপ্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে। গর্দভ কোনো মানুষের ডাক শুনতে দেখার অর্থ হচ্ছে পাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গরম পানি পান করতে দেখার অর্থ হচ্ছে তার রোগ বালাই বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি গর্দভকে শিকার করতে দেখে শত্রু বশীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গর্দভকে খচ্চরে রূপান্তরিত করতে দেখার অর্থ হচ্ছে ধনবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরম পানি পান করতে দেখার অর্থ হচ্ছে রোগ বালাই সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরম দুধ পান করতে দেখার অর্থ হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গরুকে ঘাস খাওয়াতে দেখার অর্থ হচ্ছে ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্বল গরু দেখার অর্থ হচ্ছে তার সম্পদে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরুর ঘর দেখার অর্থ হচ্ছে তার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটা তাজা গরু দেখা জীবনে সুখ, শান্তি, সাফল্যতার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরু কোনো চেষ্টা ছাড়া নিজের হস্তগত হওয়া সম্পদ বৃদ্ধির আলামত। গর্দান কাটতে দেখা ঋণ মুক্তির আলামত বুঝতে হবে। গর্তের মধ্যে চলাফেরা করতে দেখার অর্থ হচ্ছে নানা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। গরু অনেক বেশি গরু দেখার অর্থ হচ্ছে চাকুরি লাভের সম্ভাবনা রয়েছে। গরুর গোশত খেতে দেখার অর্থ হচ্ছে অতি কষ্টের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং স্বপ্নে কোনো মানুষ যদি ঘরের মধ্যে গরু বাঁধতে দেখে ধন সম্পদ লাভের সম্ভাবনা। গরুর ঘর যদি কেউ বড় দেখে সে নিজে সাহায্যপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলবান গাছ দেখা সুখ শান্তির আলামত। ফল শূন্য গাছ দেখা ক্ষতির আলামত। শুধু গাছ দেখা চরিত্রের দিক থেকে ভালো হবে। গাছের বাকল দেখা ধন সম্পদ লাভ করবে। স্বপ্নে গাছে উঠতে দেখা ভাগ্য সুপ্রসন্ন হবে। গাছ তাজা দেখা ইজ্জত সম্মান বৃদ্ধির আলামত বুঝতে হবে। বিভিন্ন প্রজাতির গাছ দেখা এটার অর্থ হচ্ছে ভাগ্য সুপ্রসন্ন হবে। গাধীকে প্রসব করতে দেখা রোগ থেকে মুক্ত হবে। গান বাজনা শুনতে দেখা বালা মুসিবত দূর হবে। গায়ক দেখা বিদাতের আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার আরেকটা চ্যানেল আছে, ওটা লিঙ্ক দেওয়া, আমার পেজের লিঙ্ক দেওয়া, আপনারা চাইলে দেখতে পারেন। আপনাদের মঙ্গল কামনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।